আরে বেটা তাড়াতাড়ি লাগা।
আরে কাকা লাগাইতাছি তো, এত পাগল হয়েছেন কি তো? আর কাকা আপনার যে ব্যাকগ্রাউন্ড, আপনি কি নমিনেশন দিব? আমার তো মনে হয় না।
কি করলি তুই এটা?
আরে কাকা চেতে গেলেন, আমি জানি আপনি কি কইবেন। আমি যদি আপনার ভাইয়ের বলা না হইতাম আপনি আমার ঠিক এনে বইরা দিতেন, আমি এটা ভালো করে জানি।
আরে বাতিজা, আমার সম্পর্কে তোর কোনো আইডিয়াই নাই। এলাকায় সবাই আমার কানা আশিক নামে চিনে, বুঝছ নাই বিষয়টা? আমি পাস করবো না করবো কেটায়?
আরে কাকা আপনার এই কথা হইনা আমার আরো একটা কথা মনে পড়ছে। আমার মা আমারে কইছিল আপনি কোন মায়া লোক আকাম করতে গিয়ে ধরা খাইছেন, ওই এলাকার মানছে আপনার চোখটা দিছে কানা কইরা, হ্যান থেকে আপনারা সবাই চিনে কি কানা আশিক।
আরে বেটা থাম, তুই হালাই বেশি কথা কস। তুই কি জানোস বেটা, সুন্দরবনে যায় বাঘের লগে যুদ্ধ করতে যায় আমার একটা চোখ কানা হয়ে গেছে। তবে বাঘরও আমি ছাড়ি নাই, বাঘরও আমি মাইরা হালাইছি। ওই জায়গাতে আমার নাম হইছে কানা আশিক। আর তাছাড়া এই এলাকায় আমার মতন চরিত্রহীন কেউ আর আছে?
আরে বেটা তুই হাসিস কে?
আরে কাকা এটা চরিত্রহীন হইব না, এটা হইবো চরিত্রবান।
আরে তুই বুঝোস না, কাকা তো সবসময় সত্যি কথা কয়, আজকে সত্যি কথাটা কইলো।
আরে হালাই তুই আজকে বেশি কথা
ও কাকা মারেন না।
আরে কাকা আপনি বাতিজারে মারতেছেন কে?
আরে আর মারতে দে।
আরে ভাই আপনি তো তার তো রাইকে যান কে? হেই পাবেল, কাকার লগে কি হইছে তোর?
এই বেটা তুই আগে ঠিক কর, তুই আমার কাকা কবি না ভাই কবি?
কাকা আমি তো মাঝে মধ্যে ভুলে যাই, শুনছি ওই বাড়ি সকিনার লগে নাকি আপনি প্রেম করেন, ওই আমার সম্পর্কে বোন লাগে। এখন আমি মাঝে মধ্যে ভুলে যাই যে আপনার কাকা কমো না ভাই কমো।
ও কোন সকিনা এটা? ওই যে ক্লাস 9-এ পড়ে যে?
হ হ।
হাই হাই।
কিরে পাবেল, ওই শান্ত মায়া সুকিনা যার সাথে তোর 9.5 মাস রিলেশন ছিল, ওই যে হাসপাতাল দেখ।
আরে আরে ভাই হসপিটালে গেছিলাম ওই যে বাইকের ভিতরে ঘুরতে গিয়া ওই পাওয়ার কে গেছিল, একটু সিলাই ছিল, ওই হসপিটালে গেছিলাম ওই লেগে ভাই।
আরে তুমি কও কও।
আরে কি কইবো, আপনার এক চোখ এমনি কান আরেক চোখ কানা হয়ে যাবো, চশমা পরে রাখেন, এটা শুনবেন গেল দেন পোস্টার দেন, দুটা বেশি লাগাই দিমু দেন।
আর কাকা আপনার কাকা বাদে যা হুদাই ঝগড়া করেন। এ চল হৃদয় আমরা জায়গা।
তোমরাও আলাই হুদাই বেশি বুঝো। এই পোস্টার লাগা ভালো করে।
কাকা পোস্টার লাগানি শেষ।
আচ্ছা হুন হুন, এই যে জোড়া এখন কথাটি কয়ে গেল, এটিতে কিন্তু কান্দুন যাইব না, বুঝছোস? আর এটি যদি এলাকার ভিতরে সরাসরি হয় তাহলে কি আর আমি পাস করতে পারবো? তোরা যত পারোস আমার নামে খালি প্রশংসা করবি, বুঝছিস না বিষয়টা? নাইলেই না আমি মেম্বার ইলেকশনে পাস করতে পারবো, বুঝছিস নাই?
হ্যাঁ কাকা বুঝছি বুঝছি,
আয়।
কোনো সমস্যা নাই।
আরে কাকা কি অবস্থা, ভালো আছেন? এনে কি করেন?
আরে তুমি তো বাতিজা নামের কলঙ্ক। আমি যে ইলেকশনে দাঁড়াইতেছি এই বিষয়ে কি তোমার কোনো খোঁজ খবর আছে? এই যে পোস্টার দিয়ে লাগাইতাছি, বাতিদের লগে লগে লাগাইতেছি, আইসে তুই হেল্প টেল্প করতে পারো নাকি?
আরে কাকা আমি তো জানি না আপনি যে পোস্টার লাগাইতেছেন। আর আপনি কি ভুলে গেছেন? আপনি কি জানেন না কিছু যে পোস্টার লাগানো নিষেধ?
আরে বেটা তুই এদিকে আয়, আমার লগে আয়। এই দেখ এনে কি লেখছে, মেম্বার পদপ্রার্থী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, যে কোনো দল, গরিবের বন্ধু, সৎ, যোগ্য, জনদরদি ও নীতিবান মানুষ। কে? এই যে আমার কাকা আশিক। কাকা আশিক, আপনাদের দোয়া ও সমর্থন প্রত্যাশা যে কোনো দল।
আর তুই কস এনে পোস্টার লাগানি নিষেধ, আমার কি হাতির সাইজ পোস্টার লাগাইতেছি? এর দূরের দূর পোস্টার লাগাইলে কেডাই ধরবো? তুই যে কামে ফাঁকি দে সেটা কস না কে?
লাগা একটা লাগা।
আরে কাকা সমস্যা নাই, লাগান লাগবো না। আচ্ছা কাকা, আমি একটা জিনিস বুঝলাম না, এই জায়গায় যে কোনো দলকে আপনার কি কোনো নির্দিষ্ট কোনো দলের নাম নাই?
এই বেটা বুঝ
আরে আপনি দাঁড়ান, আমারে কইতে দেন, আমি কি লেগে আছি।
ক।
হন কাকারে আমেরিকাতে, মালয়েশিয়াতে, সুইজারল্যান্ডেতে, কাতারেতে সব জায়গাতে ফোন দেয়, খালি দল হাতে কোন দল নিবো এটা তো কাকা বুঝে হারতাছে না, বুঝছ নাই? কাকা এর লিগা যে কোনো দল নাম দিছে, সময় সুযোগ মতন যে কোনো দলে হান্দা যাবো।
আরে বুঝুস নাই, এখন একটা দল নিলে বিপদ আছে, এর লিগে যে কোনো দলের উপরেই ধোয়া চাইছি। সময় সুযোগ মতন বাতিটা তো তোর বুঝে গেলো, ফাঁস করে ঢুকে যাবো গা।
হ্যাঁ রে কাকা, আপনার মাথায় তো বুদ্ধি আছে। আচ্ছা আপনি কি বালিশের তলে মাথা দেন নাকি উপরে মাথা দেয়া ঘুমান?
আরে আমার বোকা চোদা বাতিজা, মাথায় নতুন রং দিছি, তুই দেওস না, একটু বুড়া সাজছি। অন যদি বালিশের নিচে মাথা দেই তাহলে তো রং উঠতে যাবো গা। আমি কি করি, বালিশ ছাড়াই ঘুমাই। আচ্ছা পাবেল, সবাই তো না আছে, আমার বলদ বাতিজাটা কই?
হাই হাই, আপনি কি করছেন? ওরে একলা ছেড়ে দিছেন? ওই আবার কোন কাম করে আল্লাহ জানে।
বলদাটাতে কখন কি প্যাঁচ লাগায়, তাড়াতাড়ি চল।
কাকা
কাকা আমি দয়া করছি।
ও শালায় বলদ ভাতিজারে নিয়ে বিপদে পড়ছে, দেখছা করছে কি? এই তুই হাতির মতো নাই থাকে, কি কবি ক?
কাকা তুমি কিন্তু কালকে কইছিলা যে বেশি পোস্টার লাগাইবো হ্যাঁ বেশি টাকা দিবা।
হ্যাঁ এটা তো আমি কইছিলাম, তো পোস্টার লাগানোর সময় তো তোর আমি পাইলাম না, কই গেছিলি তুই সারাদিন?
কাকা আমি তো এই ভোরবেলা উঠছি, উঠটা এলাকা বইরা পোস্টার লাগাইছি।
কি কস তুই, এলাকা বইরে পোস্টার লাগাইছা? পোস্টার না সব আমি আর পাবেল নিয়ে এলাম, তুই কোন পোস্টার লাগাই লাইছা?
আরে কাকা 2-3 বছর আগে যে যে খাটের তলে পোস্টার গুলো আসলো না, সবগুলো এলাকায় লাগাই দিছি।
দে তো হালা কি পোস্টার লাগাইছা? বাপরে, আরে সরু করছে কি রে, করছে কি? আগের বছর পোস্টার লাগাইছে, করছে কি রে আল্লাহ রে।
আরে কাকা।